আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। দর্শক বন্ধুরা, জামিল ট্রেড কিন্তু চেষ্টা করে প্রতিনিয়ত নতুন নতুন করে আইটেম নিয়ে আসার জন্য। সেই ধারাবাহিকতা থেকে আজকে কিন্তু আপনাদের মাঝে চলে এসেছি স্টোন বেসিন এবং ক্যাবিনেট বেসিন নিয়ে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা পাবেন স্পেশাল কিছু অফার। দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। শুরুতে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 20 ইঞ্চি বাই 24 ইঞ্চি স্পেসের ভিতরে যে ক্যাবিনেট বেসিনটি রয়েছে, চকলেট এবং গোল্ডেন কালার কম্বিনেশন করার যে ক্যাবিনেট বেসিনটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু রয়েছে। উপরে মার্বেল টেক্সচার জাতীয় সিরামিক্স টপ এবং রয়েছে ফাইবার বডি বিশিষ্ট। দর্শক বন্ধুরা, এটাতে যে রাজকীয় ডিজাইনগুলো করা হয়েছে দেখতেই পাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে একটু কাছে থেকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন চকলেট কালারের ভিতরে কিন্তু গোল্ডেন রাজকীয় যে ডিজাইনটি করা, দর্শক বন্ধুরা, রাজকীয় নকশার সাথে ডিজাইনগুলো কিন্তু ফুটে উঠেছে। এই 20 ইঞ্চি বাই 24 ইঞ্চি ক্যাবিনেট বেসিনটি আমরা বর্তমানে প্রাইস রাখছি 28,500 টাকা। দর্শক বন্ধুরা, রমজান মাসের স্পেশাল অফারে দিচ্ছি মাত্র 28,500 টাকায়। এটি কিন্তু পূর্বে প্রাইস ছিল 30,500 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি হোয়াইট এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা যে 18 ইঞ্চি বাই 22 ইঞ্চি ক্যাবিনেট বেসিনটি দেখতে পাচ্ছেন, স্কোয়ার হোয়াইট কালার টপ বিশিষ্ট। দর্শক বন্ধুরা, এটার যে নিচের পার্টটি রয়েছে, নিচের পার্টটিতে কিন্তু দুই দুইটি পাল্লা রয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পাল্লাগুলোতে কিন্তু গোল্ডেন কালারের ভিতরে কিন্তু হোয়াইট কালার কম্বিনেশন করা রাজকীয় ডিজাইনগুলো করা হয়েছে। এবং দর্শক বন্ধুরা, এটার ভিতর সাইডটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালার, উপরে যে টপটি রয়েছে উপরের টপটি কিন্তু সম্পূর্ণ স্কোয়ার শেপের হোয়াইট কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, এবং পর্যাপ্ত গভীরতা থাকার ফলে সামনে থেকে দাঁড়িয়ে কিন্তু আপনারা সহজে আপনাদের হাত মুখগুলো ওয়াশ করতে পারবেন খুবই কমফোর্টেবল ভাবে। দর্শক বন্ধুরা, এবং উপরে যেই বক্সটি রয়েছে ক্যাবিনেট বক্সটি, সেটি কিন্তু এক পাশে পাল্লা সিস্টেম রয়েছে, রয়েছে সেলফ সিস্টেম। দর্শক বন্ধুরা, এই পাল্লাগুলোতে এবং সেলফগুলোতে কিন্তু রাজকীয় ডিজাইনগুলো করা হয়েছে। এবং দর্শক বন্ধুরা, স্বচ্ছ মিররের উপরে কিন্তু এলইডি লাইট সিস্টেম করা হয়েছে। দর্শক বন্ধুরা, 18 ইঞ্চি বাই 22 ইঞ্চি এই ক্যাবিনেট বেসিনটি কিন্তু আমরা পূর্বে প্রাইস রেখেছি 15,500 টাকা। বর্তমানে কিন্তু পবিত্র রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা মাত্র 13,500 টাকায় দিচ্ছি এই ক্যাবিনেট বেসিনটি। এর পাশাপাশি হোয়াইট কালারের বিশিষ্ট যে স্টোন বেসিনটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু সম্পূর্ণ স্টোন পাথরের। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটাতে যে রাজকীয় ডিজাইনগুলো করা, সম্পূর্ণ স্টোনটা কেটে কেটে কিন্তু ডিজাইনগুলো করা, যার ফলে দর্শক বন্ধুরা কখনো কালার নষ্ট হয়ে যাবে না এবং ডিজাইনগুলো উঠে যাবে না। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ওয়ান পার্ট, এটাতে কিন্তু কোনো প্রকার জয়েন্ট নাই, জয়েন্ট ছাড়া সম্পূর্ণ ওয়ান পার্টের ভিতরে। এবং উপরে যে পার্টটি রয়েছে সেটি কিন্তু ওয়ান পার্ট এবং সচ্ছল স্টোন পাথর, অরিজিনাল পাথর দ্বারা। দর্শক বন্ধুরা, এটি কিন্তু আমাদের ক্যারামা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের সম্পূর্ণ ব্র্যান্ডিং করা ক্যারামা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের প্রোডাক্ট। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু স্টোন বেসিনের ভিতরে অনেক প্রকার দেশীয় প্রোডাক্ট পাবেন, আমরা কিন্তু বিদেশি অরিজিনাল ক্যারামা অস্ট্রেলিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করছি। দর্শক বন্ধুরা, এটা কিন্তু রয়েছে 20 ইঞ্চি বাই 31 ইঞ্চি স্পেসের ভিতরে। এটার সাথে কিন্তু একটি স্কোয়ার শেপের একটি মিরর রয়েছে। এই সেটটি কিন্তু আমরা পূর্বে প্রাইস রেখেছি 35,500, বর্তমানে কিন্তু আমরা রমজান মাস উপলক্ষে 32,500 টাকায় দিচ্ছি। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা একটু ক্যাবিনেট বেসিন পছন্দ করেন বড় সাইজের ভিতরে, তাদের জন্য কিন্তু কিছু আইটেম রয়েছে। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু পেস্ট কালারের ভিতরে দর্শক বন্ধুরা ব্ল্যাক এবং গোল্ডেন টাইপের ডিজাইনগুলো করা হয়েছে। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা যে ফ্রেমগুলো রয়েছে, ফ্রেমগুলোতে কিন্তু পেস্ট এবং গোল্ডেন কালার ডিজাইনগুলো কম্বিনেশন করা হয়েছে। এবং দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু দুই দুটি পাল্লা সিস্টেম করা হয়েছে। ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে এবং পাল্লাগুলো কিন্তু হাইড্রোলিক কপার দর্শক বন্ধুরা। এবং উপরে যে ব্ল্যাক কালারের ভিতরে মার্বেলটি দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু টেম্পার্ড মার্বেল গ্রানাইট দর্শক বন্ধুরা, 100% মার্বেল দ্বারা তৈরি করা। দর্শক বন্ধুরা, এটি কিন্তু বড় সাইজের 20 ইঞ্চি বাই 32 ইঞ্চি স্পেসের কিন্তু এটা টপটি রয়েছে দর্শক বন্ধুরা। এবং উপরে যেই মিরর বক্সগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুই পাশে আপনারা দুটি বক্স পাচ্ছেন এবং মাঝখানে কিন্তু সেলফ রয়েছে এবং এখানে কিন্তু স্বচ্ছ মিররটি রয়েছে দর্শক বন্ধুরা। এটা বেশ বড় সাইজের বক্স হওয়ার ফলে আপনাদের সহজে জিনিসপত্র গুছিয়ে রাখতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এটা কিন্তু মিররের উপরে লাইট বসানোর অপশনগুলো রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই 20 ইঞ্চি বাই 32 ইঞ্চি স্পেসে সম্পূর্ণ মার্বেল টপ দর্শক বন্ধুরা, এই ক্যাবিনেটটি কিন্তু পূর্বে প্রাইস ছিল 30,500, বর্তমানে কিন্তু আমরা 28,500 টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু ডিপ ব্লু কালারের ভিতরে কিন্তু মার্বেল টপ বিশিষ্ট এই ক্যাবিনেট বেসিনটি রয়েছে 20 ইঞ্চি বাই 32 ইঞ্চি স্পেসের, এটার উপরে কিন্তু মিরর বক্সটি রয়েছে। এটি কিন্তু প্রাইস রাখছি মাত্র আমরা 28,500 টাকা। এবং দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ওই পাশে যে টপ বিশিষ্ট যে ক্যাবিনেট বেসিনটি দেখতে পাচ্ছেন, দুই পাল্লা বিশিষ্ট, এখানে কিন্তু দুইটি পাল্লা রয়েছে দর্শক বন্ধুরা। এখানে কিন্তু গ্রে কালারের ভিতরে একটি পাল্লা এবং রয়েছে হোয়াইট কালারের ভিতরে আরো একটি পাল্লা দর্শক বন্ধুরা, বেশ বড় সাইজে, যার ফলে সহজে আপনার জিনিসপত্র গুছিয়ে রাখতে পারবেন। এবং উপরে কিন্তু এরকম দুইটি সাইডে দুটি বক্স রয়েছে, মাঝখানে কিন্তু সচ্ছল মিরর। দর্শক বন্ধুরা, এই সেটটি কিন্তু আমরা প্রাইস রেখেছি মাত্র 30,500 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা একটু ছোট সাইজের ভিতরে স্টোন পাথরের বেসিন চাচ্ছেন, তারা কিন্তু এই বেসিনটি দেখতে পারেন। এটি কিন্তু সম্পূর্ণ ক্যাডোমা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের, মেড ইন অস্ট্রেলিয়ান ক্যাডোমা ব্র্যান্ডের দর্শক বন্ধুরা। এটি কিন্তু আমরা বর্তমানে প্রাইস রাখছি 26,500 টাকা দর্শক বন্ধুরা। দেশীয় প্রোডাক্ট কিন্তু আপনারা এর থেকে বড় সাইজের 26,000 টাকায় অনেক মডেল পাবেন, তবে এটা কিন্তু অরিজিনাল সচ্ছল স্টোন পাথর এবং অরিজিনাল ক্যাডোমা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আইটেমগুলো। এগুলো যারা পারচেজ করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। এবং যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা কামরাঙ্গীচর, পান্না ব্যাটারি 2 নম্বর গেট সংলগ্ন। এবং দর্শক বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকলে বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।